নমস্কার, শুরু করছি আজকের দিদি No.1 season 13। যত খুশি তত ঢপ মারতে পারো। দিন আর রাত দুটোকে এক করে কন্টেন্ট বানাতাম। ও তাহলে তোমার এই দিন রাত এক করে কষ্ট করে বানানো কন্টেন্ট চলো স্ক্রিনে একটু দেখে নিই।
TikTok ব্যান হয়ে গেল, আমার মতো হাজার হাজার প্রতিভার লাইফে অন্ধকার নেমে এলো। নমস্কার, শুরু করছি আজকের Didi No.1 season 13। যত খুশি তত ঢপ মারতে পারো, পাওয়ার বাই শুকনো লঙ্কার গুঁড়ো। আজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছে এমন কয়েকজন দিদি যারা নিজেদের লাইফে খুব স্ট্রাগল করেছে, যারা ডিপ্রেশনকে জয় করে নিজেদের জীবন নতুনভাবে শুরু করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে। আজ তাদের এই স্ট্রাগলের গল্প এক এক করে শুনে নেব। তো প্রথমেই চলে যাব অ্যাঞ্জেল প্রিয়ার কাছে। নমস্কার দিদি, আমার নাম অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল প্রিয়া। অ্যাঞ্জেল প্রিয়া, তা কি করা হয়? দিদি আমি একজন অ্যাক্টর। অ্যাক্টিং? বাহ, তা ভালো তো। তা ছোট পর্দায় করা হয় না বড় পর্দায়? না না, ওসব কিছু না, আমি TikTok এ অ্যাক্টিং করি। ও সরি সরি, TikTok তো এখন ব্যান হয়ে গেছে, আমি এখন রিলস বানাই।
আমি এখন রিলস বানাই।
ও সামান্য রিলস বানিয়ে যদি নিজেকে অ্যাক্টর বলে পরিচিতি দেয়, তাহলে আমি রচনা ব্যানার্জি নিজেকে কি বলবো?
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
Hollywood star? যাক বাবা, ওসব বাদ দিই, নিজের কাজটা করি। তো তোমার এই স্ট্রাগলের গল্পটা আমরা সবাই শুনতে চাই, তো তুমি প্রথম থেকে শুরু করো। নমস্কার দিদি, আমি অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল প্রিয়া। আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। ছোটবেলা থেকে আমার অ্যাক্টর হওয়ার খুব শখ ছিল দিদি। আমি অনেক জায়গায় অডিশনও দিয়েছি, কিন্তু কোনো জায়গায় চান্স পাইনি। বারবার আমার মনটা ভেঙে গেছে দিদি, কিন্তু প্রতিবার আমি নিজে ভেঙে না পড়ে আমার প্রত্যেকটা ভাঙা মনের টুকরোগুলোকে একটু একটু করে ফেভিকুইক দিয়ে আবার জোড়া লাগিয়েছি। কিন্তু দিদি, সব সময় তো মানুষের খারাপ সময় যায় না। তারপর রূপকথার গল্পের ইচ্ছে পূরণের পরীর মতো আমারও ইচ্ছে পূরণ করতে এলো TikTok.
আমারও ইচ্ছে পূরণ করতে এলো TikTok.
নিজের ট্যালেন্টকে দেখানোর জন্য একটা প্ল্যাটফর্ম পেলাম। তারপর শুরু হলো যুদ্ধ, লড়াই, নিজেকে প্রমাণ করার লড়াই। দিনের পর দিন, রাতের পর রাত, কি ভীষণ সে হেডেক। আমি দিন আর রাত দুটোকে এক করে কন্টেন্ট বানাতাম। ও তাহলে তোমার এই দিন রাত এক করে কষ্ট করে বানানো কন্টেন্ট চলো স্ক্রিনে একটু দেখে নিই। হ্যাঁ দিদি। হ্যাঁ, বিড়ালের মতো তো ম্যাও ম্যাও করছে, এটা আবার কি ধরনের কন্টেন্ট হলো? দেখি অন্যটা দেখি।
লোককে চোখ মারা, ম্যাও ম্যাও করা, এগুলো যদি কষ্ট করে বানানো কন্টেন্ট হয়, তাহলে সত্যিই যারা কষ্ট করে কন্টেন্ট বানায় সেগুলোকে আমরা কি বলবো? আর কি পাজি, অন্যের কপি করেছে সেটাকে বলছে নিজে বানিয়েছে। যাক, আমার তাতে কি, আমি আমার কাজ করি।
ও
চলো তুমি কন্টিনিউ করো তোমার স্টোরি। দিদি, কথায় আছে না, রত্নের মূল্য জহুরির কাছে, আর আমি হলাম সেই রত্ন, আর TikTok হলো জহুরি, যে আমার মতো রত্নকে বেছে নিয়েছে।
রত্ন না ছাই,
দিদি, আমাকে দেখলে কি মনে হয়?
পিওর একটা তার কাটা।
আমি 20-21 বছর বয়সের, তাই না? কিন্তু একদমই না, আমার বয়স এখন 17। আসলে আমি যখন আমার এই TikTok এর জার্নিটা স্টার্ট করেছিলাম তখন আমার বয়স হবে এই 13। খুব অল্প বয়সে আমি এই জার্নিটা স্টার্ট করেছিলাম। ও তাই? তো চলো তোমার কিছু একটু ভিডিও দেখে নি। হ্যাঁ, এটা কি ছিল?
अच्छा लगता है जानू फिर से कहो ना, मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम, इस तरह भला मेरी जान मुझे क्यों सताते हो तुम।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
এই যে এত কম বয়সে এই ভিডিওগুলো বানিয়েছে, আদেও মানে বুঝতে পেরেছে?
তাহলে বুঝতেই পারছো দিদি আমি কত অল্প বয়স থেকে আমার ট্যালেন্টটাকে দেখাচ্ছি।
এটাকে ট্যালেন্ট দেখানো বলে না, এটাকে অল্প বয়সে পেছন পাকা বলে। যত সব।
সব কিছুই না খুব ঠিকঠাক চলছিল দিদি, যেখানে আমি খুব হ্যাপিই ছিলাম। তারপর এলো সেই ভয়ানক মুহূর্ত, TikTok ব্যান হয়ে গেল। আমার মতো হাজার হাজার প্রতিভার লাইফে অন্ধকার নেমে এলো। কি করব কিছুই বুঝতে পারছিলাম না দিদি, ডিপ্রেশনে চলে গেছিলাম। আবার সেই সময় ইউটিউব ভার্সেস TikTok এর একটা মহা সংগ্রাম হচ্ছিল, যেই কারণে ইউটিউবেও যেতে পারছিলাম না। একটা লজ্জার ব্যাপার, যতই হোক আমরা TikToker ছিলাম, তাই না? জানো দিদি, সারা দিন রাত খুব কাঁদতাম, খুব। আমার প্রতিদিনের দুটোই রুটিন হয়ে গিয়েছিল, কাজের মধ্যে দুই, কাঁদি আর শুই। খাওয়া দাওয়াও পুরো বন্ধ করে দিয়েছিলাম। ভেবেছিলাম সুইসাইড করে নেব, তারপর ভাবি না, সুইসাইড করে কি হবে, মারা যাওয়ার পরেই তো মানুষ বেশি ফেমাস হয়ে যায়, বিশেষ করে আমার মতো অ্যাক্টাররা। আর যদি সেই রকমই হয়, মারা যাওয়ার পরে যদি মানুষ বেশি কদর করে, তাহলে তো মারা যাওয়ার পর আমার বেশি আফসোস হবে, তখন কোথায় আত্মার আবার শান্তি পাবে না, এদিক ওদিক ঘুরে বেড়াবে। তাই ওই সিদ্ধান্তটা আমি ক্যান্সেল করে দিলাম। তারপর নিজেকে শক্ত করলাম আর লজ্জা শরমের মাথা খেয়ে আমাদের পরম শত্রু ইউটিউবে চলে এলাম। তারপর ইনস্টাগ্রামেও রিলস বলে একটা অপশান এলো।
হ্যাঁ সেটাই তো, আগে TikTok এ হাগু করে বেড়াতিস, এখন ইনস্টাগ্রামে করে বেড়াচ্ছিস। যত সব। ইনস্টাগ্রামটা তো আমাদের জন্যই ছিল, তোরা আস্তে আস্তে দখল করে নিয়েছিস।
তো এইসব করেই আমার এখন ঠিকঠাকভাবে চলে যাচ্ছে, আর কোনো প্রবলেম হচ্ছে না। আমি এখন খুব হ্যাপি আছি। একটা টাইম যেখানে আমার কিছুই ছিল না, আমি একদম জিরো থেকে শুরু করেছিলাম, এখন আমার কাছে দুটো বড় বড় বাংলো আছে, আমার কাছে 4টে গাড়ি আছে, এছাড়াও স্কুটি, সাইকেল, এভরিথিং সব কিছু আমার কাছে আছে। ও তুমি রিসেন্ট যেই ভিডিওগুলো বানিয়েছো, তো চলো সেই ভিডিও একটু স্ক্রিনে আমাদের দেখে নিই।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, सस्सा मेरा प्यार है, जान तुझे किया है, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे, जाने मेरी जाने।
হ্যাঁ এরা কি চায় কিছুই তো বুঝতে পারছি না। এরা যখন ছোট ছিল বড়দের মতো পাকা পাকা ভিডিও করেছে, আবার যখন বড় হয়ে গেছে তখন বাচ্চা হওয়ার শখ জেগেছে। উফ, এরাই জানে এরা কি চায়।
দেখি পরের ভিডিওটাই কি করেছে। হায়, চারিদিক কাঁপতে শুরু করলো কেন? হায়, ও ভিডিওর মধ্যে এত চিৎকার চেঁচামেচি করছে কেন? হায় হায়, আহ, কেউ বন্ধ করো, হায় স্টপ, কেউ ভিডিওটা বন্ধ করো, স্টপ স্টপ স্টপ। উফ, কেউ নেই কি? ব্রেকের পর।